আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও নিয়ে আসলাম স্বার্থ ছোঁয়া ফেব্রিক্সের থেকে অফিসিয়াল চ্যানেল থেকে অফার নিয়ে আসলাম। এই কালেকশনগুলো আমরা এক সপ্তাহ না দুই সপ্তাহ আগে, এক দুই সপ্তাহ আগেই বিক্রি করেছি 150 টাকা করে। তো মহাজন আবারও অফার দিয়েছে, আজকে আরও 30 টাকা গজ অফার থাকবে, মাত্র 120 টাকায় পেয়ে যাবেন জর্জেট কাজ করা কালেকশন, ঠিক আছে? তো যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের অফারের কাপড়গুলো থাকতেছে না, যেটাই ছাড়তেছি সেটাই ভাইরাল এবং সেটাই তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। সেই জন্য বলবো আমাদের আপুদেরকে দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত পাঠান। 500-400 টাকা গজের কাপড় পাচ্ছেন মাত্র 120 টাকা গজ। তো 120 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে আমাদের পেজটা ফলো দিবেন, দিয়ে আমাদের পাশে থাকবেন, নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর। দেখেন মাত্র দাম থাকবে 120 টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই থাকবে 120 টাকা গজ। দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর। এটা হলো রেড কালার, সেম ডিজাইনের। তো দেখেন আরেকটা ডিজাইন চলে আসছে, এগুলো সব মাল্টি ডলার ওয়ার্ক করা, জর্জেটের উপর কাজ করা, এমব্রয়ডারি করা, ঠিক আছে? এখানে সুতার কাজ, ডলারের কাজ এবং মাল্টি সুতার কাজ দিয়ে কম্পিটিশন। এগুলো দিয়ে আপনার জামা, বাচ্চাদের গোল জামা, বড়দের থ্রি পিস থেকে শুরু করে শাড়ি সব বানাইতে পারবেন। এই যে দেখেন, এবং গায়ে হলুদের লেহেঙ্গা, গোল জামা থেকে শুরু করে সব। এই যে একটা কালার দেখেন, এটা হলো কফি কালার। এগুলো আমাদের বেশি নাই, অ্যাভেলেবেল নাই, অল্প করে আছে। যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, যাই আগে অর্ডার করবেন তাই আগে পাবেন, ঠিক আছে? তো আমি বলি লেট করবেন না, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে রাখবেন কোনটা নেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তারা আমাদের মেসেঞ্জারে লক দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা হলো 3.5 হাত বহর, এটা 400 টাকা গজের কালেকশন, এটাও থাকবে 120 টাকা।
এটা কি কালেকশন ভাই? কি কর?
হ্যাঁ, এটাও 120 টাকা থাকবে। এই যে পাড়ালা দেখেন, এটাও ঝাঁকানাকা কালেকশন, 200 টাকা করে 2 দিন 3 দিন আগে বিক্রি করেছি, আর নেই, শেষ, এইটুকুই আছে।
আবার এটা কি কালেকশন ভাই করলে?
মার্কেট আউট মানে দোকান স্টক আউট, মাত্র 120 টাকা গজ। কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা লাল কালারও ছিল একটা। এই যে দেখেন, এটা হলো ব্লু কালার। তো আমাদের এখান থেকে প্রত্যেকটা কালেকশনে পেয়ে যাবেন অল্প দামে। অল্প দামে যারা ভালো কাপড় নিতে চান আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই বলে আজকের ভিডিও আমি শেষ করতেছি। এছাড়াও আমাদের আরও অনেক কালেকশন, এগুলো প্রত্যেকটা কালেকশনে আমাদের ভিডিওতে দেওয়া আছে, মানে ভাগ ভাগ করে যে যে কোয়ালিটি সেই সেই কোয়ালিটি ভাবে এভাবে আপনি 4 মিনিট 5 মিনিটের ভিডিও ছাড়া আছে, আপনারা যে ওখান থেকে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।